আপনি উড়িয়ে দিতে পারেন না। অবস্থা যা দেশের মানুষ আমরা পুরো বিভক্ত। আমাদের জাতিগতভাবে আমরা যা দেখতে পাই, আমাদের নিজেদের দেশের জন্য কোনো মায়া মমতা আছে কিনা প্রশ্নবোধক চিহ্ন, আমরা দেশকে ভালোবাসি কিনা প্রশ্নবোধক চিহ্ন, আমরা কি নিজেদেরকে ভালোবাসি, নিজেরা অর্থ উপার্জন করে বিদেশে আমরা অর্থ পাচার করে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে ভালোবাসি, এই রকম হলো আমাদের অবস্থা। কাজে অন্যান্য মন্ত্রণালয়েও এমন ঘটনা ঘটতে পারে, আপনি এটা উড়িয়ে দিতে পারেন না।
হুম হুম
জরুরি সতর্কতা দরকার এবং 2-1 ঘন্টা কয়েক ঘন্টার মধ্যে জরুরি সতর্কতা লাগবে।
হুম হুম
তবে যেটা বললেন যে এরকম হলো যে যারা স্যাবোটাজ করছে, যে গ্রুপটা মানে ভিকটিম বা যারা বাঁচার চেষ্টা করছে, সবাই একত্রে হয়তো বা হতে পারেনি, যার জন্য বিভিন্ন মন্ত্রণালয়ে এই ঘটনা ঘটেনি।
হুম হুম হুম
ঠিক এই বিল্ডিংয়ের যেটা ছিল বা একটা অংশের, যেটা আপনি বলছেন লোকাল মানে স্থানীয় সংসদের, সেখানকার গ্রুপরা হয়তো বা এটাকে মোবিলাইজ করেছে, তারা এই স্যাবোটাজটা করেছে, এই জন্য এটা সীমিত মনে হচ্ছে।
হ্যাঁ, সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা,
আর যদি সবাই একত্রিত হতে পারতো, হয়তোবা দেখা যেত যে পুরা সচিবালয়ে একই দিনে একইভাবে হয়তোবা বোম ব্লাস্ট করে উড়িয়ে দিতে পারতো।
হুম
তা এখন যেটা আপনি বলছেন যে সার্বিকভাবে আমাদের সচিবালয়ের নিরাপত্তার কোনো বিকল্প নাই এবং সচিবালয়ের নিরাপত্তা আসলে ওরকমভাবে নিরাপদ নয়, এটাই প্রমাণ হয়েছে।
না, জি, আমি এই প্রশ্নটাই করতে চাচ্ছি, তার কারণ গত 4-4.5 মাসে তো আমরা নানান ধরনের মানে আন্দোলন দেখলাম সচিবালয়কে কেন্দ্র করে, এবং সাধারণ ছাত্রদের থেকে শুরু করে তাদের যে অযৌক্তিক দাবি ছিল, এইচএসসি পরীক্ষা পুরোটা দিবে না, তাদের অটো পাস করিয়ে দিতে হবে, তাদের যে একটা মব গ্যাদারিং দেখলাম, আনসার বিদ্রোহের নামে যারা ঢুকে পড়লো, এবং সর্বশেষ জনপ্রশাসন মন্ত্রণালয়ে তো নানান ধরনের হাতাহাতি ঘটনা ঘটে, সেটা আমরা ধরে নিলাম যে সেটা ইন্টারনাল, কিন্তু এই যে বাইরের মানুষ গিয়ে শয়ে শয়ে হাজার হাজার মানুষ ঢুকে পড়ছে, তারপরে এই ধরনের সাবোটাজের ঘটনা, আমরা কি তাহলে বলতে পারি যে সচিবালয় সম্পূর্ণভাবে অরক্ষিত?
কারেক্ট। আনসারের বিপ্লব আমরা দেখলাম, তারা ঢুকে পড়লো সচিবালয়ে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আমরা সম্পূর্ণভাবে বলবো না, কারণ সেটা হচ্ছে যে কিসের জন্য অরক্ষিত যদি বলতে চাই, যে কেবলমাত্র ফায়ার নাকি এখানে আরো রকমের সার্বিক দিক থেকে কেপিআই এলাকা হিসাবে যেভাবে, কারণ ওখানে এই কেপিআই পৃথিবীর তো সব জায়গাতেই তো সেক্রেটারিয়েট আছে এবং তাদের যে নিরাপত্তা ব্যবস্থা আছে, তা আমরা ওখানে গেলে যখন ডিসিপ্লিন ওয়েতে যাই, আজকেই যেমন যখন অগ্নিকাণ্ডের পরে দেখা গেল যে মাননীয় সচিব মহোদয়রাও ওই লাইন মানে লাইনে যেতে হলো আলটিমেটলি, বা ওই মানে প্রথমে তো খুবই বিশৃঙ্খলা হচ্ছিল, সে কন্ট্রোল করতে পারছিল না।
না, শুধু ফায়ার না, সার্বিক দিক থেকে, যেহেতু কেপিআই এলাকা হওয়া সত্ত্বেও। হুম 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 জি।
তা এখন হলো কি যে দুই দিক থেকে আমাদেরকে ওয়ে আপ করতে হবে।
হুম হুম
যারা ভেতরে অফিস করবেন তারা, যারা দর্শনার্থী আছেন বা সরি মানে যাদেরকে ভেতরে যেতে হবে, ও সাধারণ জনগণ যাদের প্রয়োজন আছে যেখানে ভিতরে ঢোকার, তাহলে হচ্ছে যে একটা ব্যালেন্স সৃষ্টি না করা পর্যন্ত এটাকে ডেফিনেটলি খুবই স্ট্রিক্ট পর্যায়ে এখন যাওয়া দরকার। আর সচিব মহোদয় যেটা বলছিলেন যে শোভা বৃদ্ধির সাথে সাথে যে ওগুলা বেশি দাহ্য বস্তু, সেগুলা অগ্নিকাণ্ডের তাড়াতাড়ি ধরে যাবে। ঠিক এই জায়গাতে আরেকটা জিনিস আমরা জানি না, যে এমনকি পর্দা আছে যে আমরা কার্টেন ব্যবহার করি, সেটাও রিডান্ডেন্ট, ফায়ার রিডান্ডেন্ট, এবং ওটারও একটা মাপ আছে যে কতক্ষণ ধরে সেটা ফায়ার লাগবে না, এবং সেই প্রত্যেকটা আইটেম ওইটা ফায়ার রেটেড কতখানি সেটা বিদেশে সব জায়গাতে লেখা আছে।
হুম হুম
আমাদের দেশে এই সিস্টেম আমরা জানিই না বা শুনতেই পাই না, বা শুনলেও এটা বলে যে এটা আসতে এখনও 20 বছর টাইম লাগবে। কেন? অন্তত সচিবালয়ে প্রত্যেকটা দ্রব্য যেটা ঢুকবে সেটা ফায়ার রিডান্ডেন্ট, এমনকি রং পর্যন্ত ফায়ার রিডান্ডেন্ট কেনা, এই রংটাও কিন্তু ফায়ারকে প্রতিরোধ করে।
হুম হুম
তাহলে আমরা কোথায় আছি? তা আমরা যদি আমাদের যেটা সচিব মহোদয় বলছিলেন যে সারা দেশকে যেটা নিয়ন্ত্রণ করে এবং যথোপযুক্ত পরামর্শ থেকে শুরু করে নির্দেশনা থেকে শুরু করে সব কিছু এই সচিবালয়ের মাধ্যমে হয়ে থাকে।
হুম হুম
আর এই সচিবালয়ের অবস্থা যদি আমরা এই অবস্থা দেখি, তাহলে আমাদের সারা দেশের নিরাপত্তা কোথায়?
সেই একই প্রশ্ন জনাব সুলেমান চৌধুরী।
আমি আরেকটু কিছু বিষয় উল্লেখ করতে চাই।
জি
সচিবালয়ে প্রবেশ এবং সচিবালয় থেকে বেরোবার পর্যাপ্ত পরিমাণ রাস্তা এবং গেট নেই। সচিবালয়ের দক্ষিণ পাশে দক্ষিণ পশ্চিম কোণায় ক্যাবিনেট এবং জনপ্রশাসনে ঢোকার একটা ছোট গেট আছে, দক্ষিণ দিকে একটা গেট আছে সাধারণ, আর দক্ষিণ দিকের পূর্ব অংশে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঢোকার একটা গেট আছে।
হুম জি।
পশ্চিম দিকের গেট আগে উত্তরাংশে একটা গেট ছিল, সেটা বন্ধ। পূর্ব দিকের দুটো গেট আছে, বেশিরভাগ সময় সেগুলি বন্ধ থাকে। উত্তর দিকে কোনো গেট নাই।
হুম হুম।
এবং এই ফায়ার ব্রিগেডের লোকজনদের ঢুকতে চরম ভোগান্তি হয়েছে এই কারণে যে গেটগুলি যথেষ্ট, যেগুলো আছে সেগুলো যথেষ্ট প্রশস্ত নয়, ফায়ার ব্রিগেডের অনেক গাড়ি এগুলি দিয়ে ঢুকতে পারে নাই।